আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা রান্না করব রাই শাক ছোট মাছ দিয়ে। নদীর বিভিন্ন মাছ একসাথে মিশানো ছোট কিছু মাছ, সেগুলো দিয়ে। তো আমরা শাকটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি একদম পরিষ্কার পানি দিয়ে। তো এবার একটি আমরা ঝাঁঝরে উঠিয়ে রাখলাম একটু পানি ঝরার জন্য শাকের। তো আমরা একটি কড়াইয়ের মধ্যে অনেক করে পেঁয়াজ কুচি, একটু জিরা বাটা, একটু রসুন ছেঁচা, কাঁচামরিচ ছেঁচা আর মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রাখা আর শাকটা। এবার আস্তে আস্তে আমরা হালকা একটু লবণ নিয়ে পেঁয়াজটা আর কাঁচামরিচগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার শাকটাকেও মাখিয়ে নিচ্ছি। চচ্চড়ি রান্না হচ্ছে হাত হাত মেখে যতটা প্রায় অর্ধেক রান্না হয়ে যায় হাতে মাখতে মাখতেই। আর এই খাবারটা শুধু শীতকালেই পাওয়া যায়, যেহেতু শীতের সিজনের একটা সবজি এবং খুবই মজাদার একটি খাবার। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে কত মজার একটি খাবার হয় এটি। গরম ভাতে খুবই মজাদার খাবার। তো আমরা খুব ভালো করে মেখে নিচ্ছি। অনেকটা শাক দেখেন কতটুকু অল্প একটু হয়ে গিয়েছে ওই মাখাতে মাখাতেই। এই যে আমরা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমরা মাছটাও মাখিয়ে দিব এর মাঝেই। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। চচ্চড়িতে এমনি একটু তেল লাগে বেশি। এবার আমরা মাছটা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে একসাথে মাখিয়ে নেয়। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, নদীর মিশানো মাছ। মাখাতে মাখাতে কিন্তু মনে হচ্ছে অর্ধেক রান্না শেষ। এবার কেউ একটু হাত হাত ধুয়ে কিন্তু পানি দেওয়া যায়। আর যেহেতু আমার একটু পানি রস রস ছিল, এই জন্য আমি আর দেইনি, ঢেকে বসিয়ে দিয়েছি চুলায়। এই যে ঢাকনা তুললাম, তুলে দেখলাম ভিতরে দেখেন রস রস আছে, ভিতরে পানি আছে। ওই যেই পানিটা ওঠে ওই পানি দিয়ে সিদ্ধ হয়ে যায়। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতে তো অবশ্যই মজাদার একটি খাবার হবে।
এই যে আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। গরম ভাতে খুবই মজাদার একটি খাবার। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।